বন্ধুরা, রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল, যা ভারতবর্ষের সকল মানুষের জন্য এক বিশেষ গর্বময় দিন। একইভাবে অনেক অবাক করার মতন জিনিস সকলের সামনে এসেছে। গুজরাট থেকে 5500 কিলোর একটি ধ্বজদণ্ড অযোধ্যাতে পাঠানো হয়েছে, যা এত বিশাল যে একটি ট্রাকে করে আনা হয়েছিল, যার ছবি সোশ্যাল মিডিয়ায় সামনে আসতেই পুরো পৃথিবীতে চর্চা শুরু হয়েছিল। এছাড়া গুজরাট থেকে সোনার চাদর চড়ানো 500 কিলোর নাগরা, যা ডগবর সমাজের লোকেরা নির্মাণ করেছেন। 2400 কিলোর একটি ঘণ্টাও এসেছে, যা প্রাণ প্রতিষ্ঠার পরে মন্দিরে বাজানো হবে। আসলে এত বড় ঘণ্টা কারিগরেরা কিভাবে বানিয়েছেন? এছাড়া 108 ফুট আগরবাতি গুজরাট থেকে অযোধ্যাতে এসেছে। সাথে পৃথিবীর সবথেকে বড় তালাও নির্মাণ করা হয়েছে। আপনারা কি কখনো কল্পনাও করতে পারেন এমন আশ্চর্য জিনিস যা এর আগে পৃথিবী কখনো দেখেনি? 1100 কিলোর সুন্দর একটি প্রদীপ গুজরাট থেকে অযোধ্যাতে পাঠানো হয়েছে। বন্ধুরা, এই সমস্ত কিছুই আলাদা, অদ্ভুত, মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই সমস্ত আশ্চর্য অদ্ভুত জিনিস তাদের নিজেদের চোখে উপলব্ধি করার জন্য। আর হবে নাই বা কেন? কারণ 500 বছর সংঘর্ষের পর ভগবান শ্রীরামের মন্দির নির্মাণ হল। এই সমস্ত কিছু ছাড়াও ভগবানের মন্দিরে এমন চমৎকার হয়েছে যার চর্চা শুধুই অযোধ্যা নয়, পুরো পৃথিবীতে হচ্ছে। আর এই সমস্ত কিছুই আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। অযোধ্যাতে 22শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হল PM Narendra মোদীর উপস্থিতিতে। আর এর পূর্বে রাম মন্দিরের কাজ অতি দ্রুততার সাথে সম্পন্ন করা হয়েছে। নির্মাণ কার্যকে ভব্যরূপ দেয়া হয়েছিল। দেশভরের অনেক গণ্যমান্য প্রতিষ্ঠিত মানুষ 22শে জানুয়ারি রাম জন্মভূমি অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় একত্রিত হয়েছেন। বন্ধুরা, যে নাগারাকে আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, এই নাগরাকে শ্রীরাম লালার প্রাণ প্রতিষ্ঠার দিন মন্দিরে বাজানো এই নাগরার উপর সোনার আর রূপার চাদর জড়ানো হয়েছে। 500 কিলোর এই ভব্য নাগরাতে লোহার আর তামার ব্যবহারও করা হয়েছে, যাতে এই নাগরাকে হাজার বছরের আজু দেয়া যায়। এই নাগডা গুজরাট থেকে এমপি হয়ে অযোধ্যাতে এসেছে 22শে জানুয়ারি, আর তারপর এর আওয়াজ শ্রীরাম মন্দির ও অযোধ্যায় শোনা যাবে। যে ঘণ্টাকে রাম মন্দিরে লাগানো হয়েছে, তাকে বাজানোর পর তার ধ্বনি 2 কিলোমিটার পর্যন্ত শোনা যাবে। বন্ধুরা, আপনারা ভাবছেন এত বড় ঘণ্টা কে নির্মাণ করেছে? বলা হচ্ছে এটার কারিগরেরা এই ঘণ্টাকে তৈরি করেছে, যার ওজন 2400 কিলো ভারী। ঘণ্টা উদ্বোধনের নগরী এটা জলেশ্বর থেকে এই ঘণ্টা অযোধ্যায় এসেছে।
অষ্টধাতুতে তৈরি এই ঘণ্টাকে হাজার জন ব্যাপারী ফুলে সজ্জিত রথে অযোধ্যাতে এনেছিলেন। একে শ্রীরাম জন্মভূমি ট্রাস্টকে সমর্পিত করা হয়েছিল। এই ঘণ্টার আওয়াজ শান্ত মহলে মোটামুটিভাবে 2 কিলোমিটার পর্যন্ত শোনা যাবে। এছাড়া ভগবান শ্রীরামের মন্দিরকে সুগন্ধে ভরিয়ে তোলার জন্য গুজরাটের বরোদা থেকে 108 ফুট লম্বা ধূপকাঠি অযোধ্যাতে এসেছে, যা ভরতপুর থেকে আগ্রার ফতেপুর সিক্রি হয়ে অযোধ্যাতে পৌঁছেছিল, যাকে দেখার জন্য হাজারো সংখ্যক মানুষ রাস্তায় পৌঁছেছিল। আর জয় শ্রীরাম ধ্বনিতে পরিবেশকে মন্ত্রমুগ্ধ করে তুলেছে। বড়োদরা থেকে শুরু করে এই আগরবাতির যাত্রা শোভাযাত্রায় বদলে গিয়েছিল, যার ওজন 3110 কিলো। এত বড়, যাকে দেখার জন্যই এত মানুষ এত অধীর আগ্রহে রাস্তায় পৌঁছেছিল। লাগাতার কারিগরেরা এর উপর 6 মাস কাজ করেছে, তবে এই আগরবাতি প্রস্তুত হয়েছে, যাকে গুজরাটের বড়োদরায় তৈরি করা হয়েছে। এর নির্মাণে অনেক প্রকার জড়িবুটি এর ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে এই আগরবাতি 1.5 মাস একইভাবে জ্বলবে। সাথে এটাও দাবি করা হচ্ছে এর সুগন্ধ অনেক কিলোমিটার পর্যন্ত মানুষ অনুভব করবে। এছাড়া বন্ধুরা, সবথেকে বেশি চর্চার বিষয় তাহল গুজরাট থেকে আগত ধ্বজদণ্ড। রাম মন্দিরের শিখরে লাগা এই ধ্বজদণ্ড 161 ফুট শিখরে লাগানো হয়েছে। 44 ফুট উঁচু এই ধ্বজদণ্ড জমি থেকে 220 ফুট উচ্চতায় উঠবে। আমেদাবাদের আম্বেকা ইঞ্জিনিয়ারিং কোম্পানি 9 মাসে এই ধ্বজদণ্ড তৈরি করেছেন। এছাড়া বন্ধুরা, নেপাল থেকে এক অনেক বড় তত্ত্ব এসে পৌঁছেছে, যেখানে 3000টি উপহার রয়েছে। নেপালের জনকপুর মা সীতার জন্মভূমি, সেখান থেকে ভগবান রামের জন্য 3000-এর থেকে বেশি উপহার সামগ্রী অযোধ্যাতে পাঠানো হয়েছে, যার মধ্যে রূপোর বাসনপত্র, আভূষণ, স্বর্ণালঙ্কার, কাপড় সহিত নানান উপহার রয়েছে। রাম জনকপুর মন্দির থেকে 30টি বাহনে অযোধ্যাতে পাঠানো হয়েছে। বন্ধুরা, এছাড়া রাম মন্দিরের জন্য স্পেশাল ঘড়ির ডিজাইনও করা হয়েছে, যাকে লখনউয়ের এক সবজি বিক্রেতা এক বিশেষ রূপে এই ঘড়ির ডিজাইন করেছেন। একই সময় 8টি দেশের সময়কে দর্শায় রাম মন্দিরে এই পর্যন্ত সমস্ত জিনিসই অনেক বড়। মন্দিরের জন্য তালা চাবিও পৌঁছেছে, যা সম্পর্কে জেনে আপনারা অবাক হয়ে যাবেন। আলিগড়ের তালা নির্মাণকারী সত্যপ্রকাশ শর্মা 10 ফুট উঁচু, 4.6 ফুট চওড়া, 9.5 ইঞ্চি মোটা আর 400 কিলোগ্রাম ওজনের এই তালা চাবি নির্মাণ করেছেন। উনি বান দিয়েছেন, এটি পৃথিবীর সবথেকে বড় তালা চাবি। আমি একে রাম মন্দির ট্রাস্টকে উপহারস্বরূপ ভেট করেছি।
সুরাটের এক হীরা ব্যাপারী 5000 আমেরিকান হীরা ও 2 কিলো রূপার ব্যবহার করে রাম মন্দিরের থিমে একটি হারের নির্মাণ করেছেন, যাকে 40 জন কারিগর 45 দিনে সম্পন্ন করেছে। এই হার রাম মন্দির ট্রাস্টকে তিনি উপহার স্বরূপ ভেট করেছেন। সবথেকে আকর্ষণীয়, সবথেকে অদ্ভুত আর সবথেকে অবিশ্বাস্য জিনিস যা দেখে প্রতিটা মানুষ তার দিক থেকে অন্যদিকে চোখ ফেরাতে পারছেন না, যা দেখার জন্য সকাল থেকে রাত পর্যন্ত ভিড় উপচে পড়েছিল। অধীর আগ্রহে অপেক্ষা করেছে এর উদ্ঘাটনের জন্য। বরোদার এক কৃষক অরবিন্দ ভাই মঙ্গল ভাই প্যাটেল 1100 কিলোগ্রামের এক বিশাল প্রদীপ নির্মাণ করেছেন, যার ক্ষমতা 451 কিলোগ্রাম ঘি কে ধারণ করা। এই প্রদীপ পঞ্চধাতু মানে সোনা, রূপা, লোহা, তামা, দস্তা দিয়ে নির্মিত। বন্ধুরা, রাম মন্দিরের এই সমস্ত অবিশ্বাস্য জিনিসের সম্পর্কে জেনে আপনারা হয়তো অবাক হয়ে গেছেন। উত্তরপ্রদেশের অযোধ্যাতে ভগবান শ্রীরামের ভব্য মন্দির 70 একর ভূমিতে নির্মাণ করা হয়েছে, যেখানে রামলীলার মূর্তিতে 121 জন পণ্ডিত প্রাণ প্রতিষ্ঠার পূজাকে সম্পন্ন করলেন 22শে জানুয়ারি 2024 মন্দির উদ্ঘাটনের দিন। এই সমস্ত কিছুকে নিয়ে আপনাদের কি ধারণা বন্ধুরা কমেন্টে অবশ্যই লিখুন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভগবানের উপর আপনাদের প্রকৃত শ্রদ্ধা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিও লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং কমেন্ট অবশ্যই লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।